আপনাকে একটা কথা বলি বিধানচন্দ্র রায় জ্যোতি বসু দুজন ভিন্ন মেরুর রাজনীতির নেতা ছিলেন কিন্তু বিধানবাবু আমি শুনেছি বা বয়ে পড়েছি জ্যোতি বলে ডাকতেন তো আমার কথা হচ্ছে পশ্চিমবাংলায় আমরা কৃষ্টি ফিরিয়ে নিয়ে আসবো সেটা বিষ্ণুপুর লোকসভা বাঁকুড়া জেলা থেকে হোক না সেটা বাঁকুড়া মাটি থেকে শুরু হোক আমি সেই শুরুবাসটা না করেছি তার জন্য দল পরিবর্তন করা বা তার জন্য অন্য কিছু বলা এটা কোনো মানে নেই আমরা চাই পশ্চিমবাংলার ডেভেলপমেন্ট সবাই তা আমরা সেটাই চাই বলছে আমি আবার বলছি তৃণমূল কংগ্রেসে যাওয়ার আমার কোনো ইচ্ছে নেই আমি পশ্চিমবাংলায় কৃষ্টি কালচার পশ্চিমবাংলায় ডেভেলপমেন্ট পশ্চিমবাংলায় গরিব মানুষদের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনা যেমন গোটা ভারতবর্ষ পাচ্ছে আমার এলাকার গরিব মানুষরা যাতে প্রধানমন্ত্রী আবাস যোজনা পায় আমি চব্বিশ তারিখে প্রধানমন্ত্রীকে চিঠি দেব আমি চাই এখানে একশো দিনের কাজ চালু হোক পশ্চিমবাংলায় গরিব মানুষটাও আমার একশো দিনের কাজ পাক আমি পশ্চিমবাংলার কৃষ্টি কালচারটা কালচার ফিরিয়ে আনার জন্য চেষ্টা করব নিশ্চিতভাবে দুদিনের জন্য হতাশা ছিলাম কিন্তু এখন হতাশা নই আমি একটু ব্যতিক্রমী চরিত্র আমি ব্যতিক্রম হয়ে থাকতে চাই আমি চাই বাঁকুড়া জেলার বিষ্ণুপুর লোকসভার উন্নতি

সে অ্যাচিভ করতে পারছি না সেটা আমাদের ব্যর্থতা সেটা আমাদের রাজ্যের নেতৃত্বের ব্যর্থতা সেই ব্যর্থতাটা স্বীকার করতে হয় এবং স্বীকার করলেই শুধু হয় না তার জন্য সিনিয়র লিডার যারা আমরা আছি কারণ আমি চারবার জিতেছি তিনবার সাংসদ একবার বিধায়ক তো একটা মানুষকে চারবার মানুষ ভোট দিচ্ছে এটা তো এমনি মুখ দেখা দিচ্ছে না নিশ্চয়ই কিছু কাজ নিশ্চয়ই রাজনৈতিক কর্মকাণ্ড দেখে দিচ্ছে তো এদেরকে ভাবতে হবে শুধুমাত্র বিরোধীর মতো কথাবার্তা বললেই আটকে দিলেই একশো দিনের টাকা না দিলে প্রধানমন্ত্রী আমার যোজনায় কাজ না হলে শুধু হয়ে যাবে এটা হয় না মানুষকে আমাদের অন্য হয়ে ভাবতে হবে তার জন্য বললাম বৃদ্ধ বা বাচ্চাদের সাথে কখনো ঝগড়া করতে করতেনি আমি আপনাকে একটা কথা বলি আমি বাঁকুড়া জেলার উন্নতির জন্য বিষ্ণুপুর লোকসভার উন্নতির জন্য আমি মুকুটমণিপুর রেলপথ আমি আবেদন করব। বাঁকুড়া রানীগঞ্জের রেলপথ আমি আবেদন করবো দুর্লভপুর পর্যন্ত যাতে ট্রেন অতি শীঘ্র চলে তার ব্যবস্থা করার জন্য আমি রেলমন্ত্রীকে জানাবো আমার এলাকায় বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ চালু হচ্ছে তার জন্য আমি বলবো আমি ডেভেলপমেন্ট চাই ভাই আমি ডেভেলপমেন্ট চাই আমি আবার বলছি বিজেপির প্রতীকে জিতেছি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব আমায় সুযোগ দিয়েছেন এটা আমি অমর্যাদা করব না এটা মর্যাদা আমি রাখবো বিজেপি কর্মীদের মর্যাদা আমি রাখবো কিন্তু আমার বিষ্ণুপুর লোকসভা ডেভেলপমেন্ট বাঁকুড়া জেলা ডেভেলপমেন্ট করার জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যদি চিঠি দিতে হয় যদি উনি বাঁকুড়ায় আসেন আমাদেরকে আমন্ত্রণ করেন আমার বাঁকুড়া জেলার উন্নতির জন্য বিষ্ণুপুর লোকসভার উন্নতির জন্য আমি দেখা করতেও রাজি আছি এটা কোনো অন্যায় নয় পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীদের সঙ্গে দেখা করেন আমার বাঁকুড়া জেলার উন্নতি বিষ্ণুপুর লোকসভার উন্নতির জন্য আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতেই পারি এটা কোনো অসহ্যতা নয় কিন্তু এই সৌজন্যতাটা সৌজন্যই থাকবে এলাকার উন্নতির জন্য